দুর্নীতির অভিযোগে tulip সিদ্দিককে এবার এমপি পদ ছাড়ার জন্য চাপ দিচ্ছেন বিরোধীরা। তিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সাবেক মন্ত্রী ছিলেন। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এর আগে ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন tulip siddiq. প্রভাবশালী এই গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ব্রিটিশ মন্ত্রী tulip siddiq তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর এমপি পদ ছাড়ার দাবির মুখে পড়েছেন। tulip siddiq চলতি মাসেই ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং তার পরিবারের সদস্যরা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে পাঁচ বিলিয়ন ডলার তহবিল আত্মসাৎ করেছেন। প্রতিবেদনটি প্রকাশের পর টিউলিপের আসনে বিরোধী দলীয় নেতারা লিফলেট বিতরণ করেছেন। কিছু লিফলেটে টিউলিপের বিরুদ্ধে প্রায় পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। ক্যামডেনের জ্যেষ্ঠ কনজারভেটিভ পার্টির নেতা ডেভিড ডগলাস মন্তব্য করেছেন, সে সবার ধারণার মতো ভদ্র কোনো মেয়ে নয়। এর আগে গত চোদ্দই জানুয়ারি ব্রিটিশ ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন tulip siddiq. এর ঠিক ছাব্বিশ দিন আগে তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল আরেক ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেল। সেখানে তার বিরুদ্ধে বাংলাদেশে বড় ধরনের দুর্নীতি তদন্তের খবর প্রকাশিত হয়। প্রতিবেদনটিতে বলা হয়েছিল, টিউলিপ তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশ থেকে প্রায় তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড পাচার করেছেন। সাবেক এই দুর্নীতি বিরোধী মন্ত্রী লেবার পার্টি প্রধান ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ বন্ধু। টিউলিপের বিরুদ্ধে লন্ডনের কিংস ক্রসে একটি ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগও আছে, যদিও টিউলিপ সেসব অস্বীকার করেন। সেই সাথে মন্ত্রীদের নৈতিকতা পর্যালোচনা বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসকে অভিযোগ তদন্তের আহ্বান জানিয়েছিলেন তিনি। প্রধানমন্ত্রীর নৈতিক উপদেষ্টা লরি ম্যাগনাস জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে পারিবারিক সম্পর্কের কারণে সৃষ্ট সুনামের ঝুঁকি সম্পর্কে টিউলিপ আরও সতর্ক হতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, বিষয়টি দুঃখজনক। তিনি আরও উল্লেখ করেন, হাসিনার সঙ্গে যুক্ত বাড়িগুলোর কর এবং অর্থায়ন ব্যবস্থার যথার্থতা প্রমাণে ব্যর্থ হওয়াটাও অনাকাঙ্ক্ষিত। tulip siddiq সংবাদ মাধ্যমকে উপহার পাওয়া ফ্ল্যাটের বিষয়ে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগের মুখে পড়েন। পরে তাকে নিজের বক্তব্য সংশোধন করতে হয়। এই বিষয়টিকে লরি ম্যাগনাস দুঃখজনক বলে বর্ণনা করেছেন। এই ঘটনার পরই তোপের মুখে দায়িত্ব ছাড়তে হয় টিউলিপকে। তার পদত্যাগপত্র গ্রহণের সময় প্রধানমন্ত্রী স্টারমার বলেছিলেন, তার জন্য ভবিষ্যতের দরজা খোলা থাকবে। প্রধানমন্ত্রী টিউলিপের পদত্যাগের সিদ্ধান্তকে দুঃখজনক হিসেবে আখ্যা দেন এবং বলেন, tulip siddiq কঠিন সিদ্ধান্ত নিয়েছেন।